ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে হলো সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি, আমার কাছে দামি। ইন্নাদ্দীনা নিশ্চয় দিন, ইনদাল্লাহ আল্লাহর নিকটে, আল ইসলাম, ইসলাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে মনোনীত ধর্ম। এই জন্য হাজিরিন, ইসলাম আমাদেরকে শিখিয়েছেন একজন মমিন মমিনা, একজন মুসলমান, একজন মুসলমানের জানমালের নিরাপত্তা, একজন মুসলমান নর, একজন মুসলমানের নারী, একজন মুসলমান নরনারী, তাদের জানমালের নিরাপত্তা আমাকে আপনাকে দান করতে হবে। মুসলমান আল্লাহর গুলাম, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নবীজির জামানায় একজন ইহুদি, আল্লাহর নবীজির জামানায় একজন ইহুদি এক মহিলাকে অপমান করেছে। মহিলার কাপড়ের উপর এরকম কোনো খণ্ড রেখে দিয়েছে, যে কাপড়ের উপর ফাড়া লাইগা, কাপড়ের উপর চাপ লাইগা মুখে মহিলার পর্দা একটু খেলাফ হয়ে গেছে। ইহুদির ইচ্ছা ছিল ওই মহিলার মুখ দেখা। ইহুদি তখন কি করেছে, ওই মহিলা বাজারে গেছে। বাজারে যাবার পর ইহুদি তালে তালে থেকে টার্গেট নিয়ে সেই মুসলমান নারী যখন সে কেনাকাটায় ব্যস্ত, হঠাৎ করে তার কাপড়ে পাথর জাতীয় কোনো কিছু রেখে দিল। কাপড়ে টান লেগে মহিলা বেপর্দা এরকম একটা অবস্থা হয়ে গেছে। মহিলাকে দেখে সেই ইহুদি ঠাট্টা বিদ্রুপ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সংবাদ আসলো। মহিলা কি করছে, ওই মহিলার ইজ্জতকে হানি করার জন্য ইহুদি চেষ্টা করছে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে ডাকলেন। ইহুদিকে ডেকে সঙ্গে সঙ্গে ইহুদিকে নির্বাসন দিয়ে দিলেন, মদিনা থেকে ইহুদিকে বের করে দিয়ে দিলেন। একজন মুসলমান নারীকে সম্মান শুধু ইসলাম নয়, গোটা মানব জাতির সম্মান ইসলাম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সম্মান দিয়ে দিলেন মহিলাকে, মহিলার সম্মানটাকে ক্ষুণ্ণ রাখার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ইহুদিকে দেশ থেকে বের করে দিয়ে দিলেন। আজকে আমার আপনার বড় কপাল পোড়া, বড়ই কপাল পোড়া, এমন একটা কপাল পোড়া জাতি আমি আপনি।